একটা ছোট শহর, চারিদিকে ভিড়, মাঝখানে দাঁড়িয়ে একজন মানুষ, সামনে ফনাতোলা কোবরা। নিঃশ্বাস আটকে যায়। ঠিক সেই মুহূর্তেই ঘটে সিদ্ধান্তের মুহূর্ত। কোবরা কামড় দেয়, চিৎকার নয়, পালানো নয়, বরং শুরু হয় এক অদ্ভুত প্রদর্শনী, যা রাতারাতি ছড়িয়ে পড়ে অনলাইনে। ফিলিপাইনের ম্যাকপেটে ফ্লোরেন্সিও টোগাটয় লিনোগাও নামের এক বিক্রেতা এই ঝুঁকিপূর্ণ কাণ্ডের পর ভাইরাল হন। তিনি বিষধর কোবরাকে তাকে কামড়াতে দেন, তারপর নিজের তৈরি হারবাল তেল কামড়ের জায়গায় মাখেন ও খান। তার দাবি, এই তেল সাপের বিষ সরাতে পারে। ভিডিওতে দেখা যায় মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে, চোখে কৌতূহল, মুখে ভয়। টোগাটয় শান্তভাবে নিজের শরীর দেখান, এরপর সেই তেল বিক্রি শুরু করেন। এই দৃশ্য অনেকের কাছে বিস্ময়, আবার অনেকের কাছে আশা। নিজের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তিনি জানান, কোবরা কামড়ালে প্রথমে তীব্র জ্বালাপোড়া শুরু হয়। সে জ্বালা ধীরে ধীরে বুকে পৌঁছায়। কিছু সময় পর চোখে ঝাপসা লাগে, কাছেও দূরের অনুভূতি এলোমেলো হয়ে যায়। তার মতে এই যন্ত্রণার পর নিজের বানানো তেল খেলে ও লাগালে তিনি সুস্থ হয়ে যান। সমালোচনা আসেনি এমন নয়, তবু টোগাটয় জানান সমালোচনা তাকে থামাতে পারেনি, কারণ তার বিশ্বাস তিনি মানুষকে সাহায্য করতে পারছেন। অনেকে তাকে বার্তা পাঠায়, তেল অর্ডার করে, কাজ পেলে আবার ফেরে। বন্ধুদেরও জানায়। এই বিশ্বাসই তার ব্যবসার জ্বালানি হয়ে ওঠে। অনলাইনে অনেক ব্যবহারকারী তেলটির প্রশংসা করেছেন। তাদের দাবি, এটি শুধু সাপের কামড় নয়, নানা ব্যথা অসুখেও কাজ করে। একজন ক্রেতা জানান, তার ছেলেকে কুকুর কামড়ানোর পর জ্বর হয়েছিল, পরে কুকুরটি মারা যায়। ছেলেকে এই তেল খাওয়ানোর পর সে সুস্থ হয়ে বলে তিনি বিশ্বাস করেন। সেই থেকে পরিবারে যে কোনো অসুখে এই তেল ব্যবহার করা হয়। আরেকজন বলেন, পিঠ ব্যথা, পেট ব্যথা ও দাঁতের ব্যথায় এই তেল উপকার দিয়েছে। এমনকি পরিবারের অন্য সদস্য নাকি এতে সুস্থ হয়েছে। কিন্তু গল্পের আরেক দিকও আছে। চিকিৎসা বিশেষজ্ঞরা এই দাবিগুলো নিয়ে স্পষ্ট সতর্কতা দিয়েছেন। তাদের মতে এই ধরনের চিকিৎসার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং এটি বিপজ্জনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বিষধর সাপের কামড়ে একমাত্র প্রমাণিত চিকিৎসা হল অ্যান্টিভেনম। ফিলিপাইনের সাপের কামড় এখনও বড় স্বাস্থ্য ঝুঁকি। হাসপাতাল এড়িয়ে যাচাইহীন তেলের ওপর ভরসা করলে সময় নষ্ট হয়, সে দেরিই অনেক সময় জীবন কেড়ে নেয়। এই গল্প তাই শুধু ভাইরাল কাণ্ড নয়, এটি বিশ্বাস ও বিজ্ঞানের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক সতর্ক সংকেত।